আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস অন্য আইডিতে দিতে পারবেন। সো আমি প্রথমে আমার ফেসবুক আইডিতে চলে আসলাম। মনে রাখবেন, আপনি যদি আপনার ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাক্সেস অন্য একটি আইডিতে দিতে চান, প্রথমে ওই আইডিতে আপনার আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফ্রেন্ড হতে হবে। প্রথমে আপনি হচ্ছে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফ্রেন্ড হলেন। দ্বিতীয়ত আপনার কাজ হচ্ছে আপনি ফেসবুক আইডি থেকে পেজে চলে যাবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে সুইচ করে আমার পেজে চলে যাচ্ছি। ধরে নিলাম আমি আমার এই পেজের অ্যাক্সেস অন্য একটা আইডিতে দিব, ঠিক আছে। তো আমার আইডিতে লগ ইন করার পরে আমার প্রথম কাজ হচ্ছে এখানে প্রোফাইলে ক্লিক করে দেখেন একটু লোডিং নিচ্ছে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশন যেটা আছে মার্ক করে দেখিয়ে দিলাম, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। এখান থেকে একটু সোজা নিচে স্ক্রল করবেন, এখানে অল টুলস নামে যে অপশনটা আছে অল টুলস বাটনে ক্লিক করলে আপনারা একটু নিচে নামলেই এখানে পেজ অ্যাক্সেসটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেজ অ্যাক্সেস। এখন আসেন, নতুন আপডেটের কারণে অনেকের পেজে অল টুলস বাটনে এই পেজ অ্যাক্সেস অপশনটা নাই। তারা মূলত একেবারে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। দেন একটু নিচে স্ক্রল করার পরে দেখতে পারবেন page setup. Page setup অপশনে ক্লিক করার পরে এখানেও কিন্তু আপনি পেজ অ্যাক্সেস অপশনটা পেয়ে যাবেন। এই দুইটা জায়গায় মূলত পেজ অ্যাক্সেস অপশনটা থাকে। সুতরাং আপনি যেখান থেকে এই অপশনটা পাবেন, পেজ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শুধু একটা মাত্র আইডি এখানে অ্যাডমিন হিসাবে অ্যাড আছে। এখন আপনাকে যেটা করতে হবে, একদম উপরে কর্নার দেখতে পাচ্ছেন অ্যাড নিউ বাটন, অ্যাড নিউতে ক্লিক করে নেক্সটে চলে যাবেন এবং এইখানে আপনি যাকে অ্যাডমিন অ্যাক্সেস দিতে চান তার আইডির নাম লিখে সার্চ করবেন। এখন একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি একদম প্রথমেই বললাম যাকে আপনি অ্যাক্সেস দিবেন তার সাথে অবশ্যই আপনার আইডি থেকে ফ্রেন্ড হতে হবে। আইডি থেকে যদি আপনি ফ্রেন্ড না হন, এখানে এসে আপনি নাম লিখে সার্চ করলে ওই আইডিটা পাবেন না, ঠিক আছে। তো আমি এখন এখানে সোনিয়া ইসলাম নামে একটা আইডিতে অ্যাক্সেস দিব। দেখতে পাচ্ছেন একদম উপরে চলে আসছে সোনিয়া ইসলাম। আমি যদি তার সাথে ফ্রেন্ড লিস্টে না থাকতাম এখানে আইডিটা আসতো না। এইখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনি যাকে অ্যাক্সেসটা দিচ্ছেন যদি তাকে আপনি ফুল কন্ট্রোল দিতে চান যে আমার এই পেজের মালিকানা সহ সবকিছু সে পাবে, ফুল কন্ট্রোলটা পাবে, তাহলে এই বাটনটা অ্যালাউ করবেন। যদি আপনি জাস্ট হচ্ছে বুস্টিং বা অন্যান্য সার্ভিস নেওয়ার জন্য হচ্ছে অ্যাক্সেস দেন, সেই ক্ষেত্রে এই বাটনটা অ্যালাউ করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর আপনি হচ্ছে জাস্ট নিচে যে গিভ অ্যাক্সেস বাটন আছে, গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। দেন এইখানে আপনার পার্সোনাল ফেসবুক আইডির যেই পাসওয়ার্ডটা আছে ওই আইডির পাসওয়ার্ড দিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করলে তার কাছে একটা ইনভাইটেশন চলে যাবে, সে অ্যাকসেপ্ট করলেই সে এই পেজের অ্যাডমিন হিসাবে অ্যাড হয়ে যাবে। সো যারা আমাদের থেকে ফেসবুক বুস্টিং সার্ভিস নিতে চান, রিয়েল বুস্টিং করার জন্য অবশ্যই পেজের অ্যাক্সেস দেওয়া লাগে। তো আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে হলে এইভাবে হচ্ছে পেজের অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে আমাদের থেকে বুস্টিং বা অ্যাড ক্যাম্পেইন সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।